তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস, আমি বর্তমান আছি তিনচুকিয়া গাঁও অঞ্চলে। অনেক সুন্দর তিনচুকিয়া গাঁও অঞ্চল, রাস্তাগুলো দেখো কিরম চকচকা। তো গাইস, আমি এক সাইড থেকে আরেক সাইডে যাচ্ছি, তিনচুকিয়া টাউন এবং তিনচুকিয়া চা বাগান সব আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন গাইস। তো গাইস, আমি অলরেডি ফোর লাইন রাস্তায় চলে আসলাম এবং চা পাত বাগান আপনাদের দেখাবো। তো আমার কাকা মুরগির মতন বসে থাকে গাড়িতে। তো আমি বললাম হাই দিতে, ও হাই দিল। তো গাইস, আমরা অলরেডি এই সাইডে চলে আসলাম। তো আমার কাকাকে আবার হাই দিতে বললাম, আবারও হাই দিল। তো ঠিকাদারকে হাই দিতে বললাম, ঠিকাদার বললো আমি দিতে পারবো না, মানে ঠিকাদার শরম পায় মানে। গাইস, আমাদের অলরেডি গাড়ি লোড হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব যে সাইড থেকে এসেছি ওই সাইডে। তো গাইস, আমরা আগে এই সাইডে কাম করেছিলাম, আমাদের পুরান সাইড এটে। তো গাইস, এই গিট্টুগুলো যেখানে থুয়ে দিয়েছে এটা হলো একটা শ্মশান। তো এই শ্মশানের কারণে আমরা আগে ভয় খাইছিলাম, ঘরে থেকে মুতে দিয়েছি, তাও রাত করে মুততে পারাইনি। গাইস, ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভালো লাগছে।